N5। তো আপনারা সবাইকে আমন্ত্রিত করছি। বাংলাদেশ ওয়ার্ল্ড টুর্নামেন্ট, বড় একটা টুর্নামেন্ট চলতেছে, যেটা হচ্ছে 30 লাখ টাকার টুর্নামেন্ট। তো এখানে অনেক বড় বড় ইউটিউবার বা অনেক বড় বড় স্পোর্টস টুর্নামেন্ট চলবে। তো এখানে আপনারা সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই এই আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা সবাই এখান থেকে জয়েন করে নেবেন। একটা বিয়ার ম্যাচ খেলা যাক আপাতত। প্রথম রাউন্ডে জিততে পারলে 10,000 টাকা বোনাস, এরপরে তো আর আছে অনেক কিছু।